কোন ফলের জুস খেলে কাশি কমে যায়? পেঁপের জুস, আমের জুস, আপেলের জুস, আনারসের জুস। সঠিক উত্তরটি হলো আনারসের জুস। একজন মানুষ কত বছর পর্যন্ত রক্তদান করতে পারে? 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর। সঠিক উত্তরটি হলো 60 বছর। কোন শাক খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে? কুমড়ো শাক, সজনে শাক, লাউ শাক, পুঁই শাক। সঠিক উত্তরটি হলো সজনে শাক। হার্টের জন্যে কোন ফল খাওয়া উপকারী? কলা, কমলা, আপেল, খেজুর। সঠিক উত্তরটি হলো কলা। কোন শুকনো ফল খেলে শরীরের বেশি এনার্জি তৈরি হয়? খেজুর, আখরোট, কিশমিশ, বাদাম। সঠিক উত্তরটি হলো কিশমিশ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।